সো আমরা কি পাবো আমাদের কাঙ্ক্ষিত এই যে কি এটা গান, ফামাস, ফামাস অথবা এই যে স্কারেল, স্কারেলের কালারটা জোস জনগণ, জোস জোস কালার, অসাম কালার। কি পাবো মনে হচ্ছে? বা এই যে এই গাড়ির কালার, এই গাড়ির এই গাড়ির কালার ইঁদুর মারা কালার জনগণ পাবো মনে হচ্ছে? কি মনে হয় আপনাদের? আমরা দশটা ক্রেট খুলতে পারবো জনগণ। তো একটা প্রথমে ফার্স্ট দিয়ে শুরু করি, একটা লে বাবা পাবজি, লাও বাবা লাও পাবজি। কি পাইলাম মনে হচ্ছে আমরা কিছু। আহা কি ধরে দিচ্ছে আমাদের, হ্যাঁ প্রিয়। দেন লে বাবা দশটা পাবজি মোবাইল লে লাও, নিয়ে নাও। কি দেয় দেখি পাবজি আমাদের। হ্যাঁ ভাই কি দিছে ভাই এটা ক্রস বম, কি করবো আমি ক্রস বমতে খেলি ভাই। হ্যাঁ ছ্যা ঘোড়ার আন্ডা দিছে বাবা, ঘোড়ার আন্ডা দিছে রে, ঘোড়ার আন্ডা দিছে। একটা হেলমেট দিছে। আমাদের এটা লাগবে জনগণ, এটা এটা অথবা এটা, এটা অথবা এই ড্রেসটা, এই ড্রেসটা দিলে তো পারে ভাই, এই ড্রেসটা, এই ড্রেসটা দিলে তো পারে ভাই, অসাম ড্রেস। দে দে বাবা পাবজি, পাবজির জয়, জয় পাবজি, জয় জয় পাবজি, জয় পাবজির জয়। দিল না ভাই, ভাই ঠকে নিলাম আমাদের। আমরা আরো দুইটা খুলতে পারবো জনগণ, আরো দুইটা খুলি আমরা। লে বাবা পাবজির জয়, দাও পাবজি, দিয়ে দাও, দিয়ে দাও পাবজি, দিয়ে দাও। হাম লোগ ঘোড়ার আন্ডা দিছে রে। আরেকটা, আরেকবার, আরেকবার জনগণ, এবার পাবো পাক্কা, পাক্কা জনগণ। কি কোনো ট্রিক আছে জনগণ এই ড্রেসটা পাওয়ার? একটা ঘোড়ার আন্ডা, ঘোড়ার আন্ডা দে দো পাবজি, দে দো, দে দো পাবজি। হ্যাঁ জনগণ, এই তো, এই তো জনগণ, এবার পাবো, এবার পাবো জনগণ, এটা পাবো না কোনটা নিবো বলেন? না এটা, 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 এটা দিব না এটা দিব, কোনটা দিব বলেন তো জনগণ? আমাদের তো চাই রে এটা, এটা চাই আমাদের জনগণ, এটা। এই সেটটা অস্থির, নেট্রো ম্যাক্স সেট। লে বাবা, লে বাবা পাবজির জয়। ভাই কি দিল, ঘোড়ার আন্ডা দিছে ভাই, ছি ভাই, হ্যাঁ